মিঠুন দা, মিঠুন চক্রবর্তীকে নিয়ে নাকি Saha talkies বিজনেস করছে, তাকে নিয়ে নাকি ভিউজ কামাচ্ছে, টাকা ইনকাম করছে। তাহলে ভাই আপনারা একটু ভুল জায়গায় এসেছেন, কারণ সত্যি কথা বলতে Saha talkies যে চ্যানেলটা আপনারা দেখছেন, এই চ্যানেলের গোটা 5-6 ভিডিও হয়তো মিঠুন চক্রবর্তীকে নিয়ে করা, এবং অবশ্যই Kabuliwala র প্রথম খবর কিন্তু Saha talkies থেকে আপনারা পেয়েছিলেন। পরবর্তী সময়ে বিভিন্ন সময় যখন মিঠুন চক্রবর্তীকে নিয়ে বিভিন্নভাবে পলিটিক্স হয়, আমি কিন্তু সেটার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। এর আগেও আপনারা ভিডিও দেখেছেন। বিষয়টা সেই জায়গাটা নয়, সমস্যাটা হয়েছে কিছু মানুষের এই জন্য জ্বলছে কারণ তাদের হিরোকে নিয়ে আমি কম কথা বলছি। ভাই একজন খুব ভালো কমেন্ট করেছেন ভিডিওতে যে সবাই ফ্যান কারার করে, তো তুমি মিঠুন চক্রবর্তীকে নিয়ে নয় করো, তুমি নয় মহাগুরুকে নিয়ে করো। অবভিয়াসলি এটা একটা ভালো দিকও, কারণ তাকে নিয়ে তো এখানে ভিডিও করার মতো কেউ নেই। এখানে দেব, জিৎ বা অন্যদিকে সাকিব খান, তো এদেরকে নিয়ে প্রচুর পরিমাণে ভিডিও তৈরি হয়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়েও আমি চ্যানেল দেখেছি, তাকে নিয়ে চ্যানেলে 40,000 50,000 সাবস্ক্রাইবার। ভাই আমি তো 3-4টে ভিডিও করেছি মাত্র, এবং প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু মিঠুনদা কখন খেলো, মিঠুনদা কখন ঘুরতে গেল, মিঠুনদা কার সাথে বেরোলো, এরকম কিন্তু কোনো ভিডিও করিনি। মিঠুন চক্রবর্তীর সিনেমা নিয়ে আলোচনা করেছি, মিঠুন চক্রবর্তীর পদ্মভূষণ পাওয়া নিয়ে ভিডিও করেছি। মিঠুন চক্রবর্তীকে অপমান করা হয়েছে, একজন বাংলার গর্ব, ভারতের গর্ব, সারা বিশ্ব যাকে চেনে, যার আইডেন্টিটি, যার পরিচয় শুধুমাত্র একজন মানে কি বলবো একজন নায়ক হিসেবে শুধু নয়, সামাজিক মাধ্যমে তিনি প্রচুর কাজ করেছেন, রাজনৈতিকভাবে তিনি কি করেছেন সেটা দেখার অবশ্যই আমার জায়গা নয়, সেটা যে যারা দেখবেন তাদের কাজ ওটা, তাদের ব্যবসা ওটা। সেই মানুষটাকে নিয়ে আমি আলোচনা করেছি, কারণ আমাদের বাংলায় আমার মনে হয়েছে যে তাকে নিয়ে কোনো চ্যানেল নেই, সৎভাবে অন্তত একটা চ্যানেল থাকুক, সেটা হলো Saha talkies. তো Saha talkies শেষ দিন অবধি কাজ করবে। সাহা টকিজে আপনারা সিনেমা সিরিজের আপডেটস পাবেন, সমস্ত রকম আপডেটস পাবেন, নতুন সিনেমার রিভিউ পাবেন, নতুন সিরিজেরও রিভিউ পাবেন। তার সাথে বিশ্বাস করুন, তার সাথে মহাগুরুকে নিয়ে আমি একটা করে ভিডিও করব। হ্যাঁ, রোজ হয়তো ভিডিও করা হবে না, সপ্তাহে 2টো 3টে 4টে ভিডিও আমি দেবো। তাকে নিয়ে অযথা ভিডিও আমি করবো না, অবশ্যই করবো না। তার সিনেমা নিয়ে, তার আনরেটেড কাজ নিয়ে আলোচনা করব, তার আপকামিং সিনেমা নিয়ে আলোচনা করবো আমরা, তার বিভিন্ন বিষয়, তার ব্যক্তিগত বিভিন্ন বিষয়, বিভিন্ন সময় তিনি যেভাবে উঠেছেন, স্ট্রাগল করেছেন, সেগুলো আমি শর্টসের মাধ্যমে দেবো। এটুকু আমি করবো ভাই, কারণ আমি কাউকে ভয় পাই না। আমি ভয় পাই না যে আমার চ্যানেলটাকে উড়িয়ে দেবে কি দেবে না, বিশ্বাস করুন। কারণ আমাদের বাংলার ক্ষেত্রে, আমাদের বাংলায় সবাই সবাই কোনো না কোনো হিরোকে ক্যাডার করে, কিন্তু আমি গর্বিত যে আমি মিঠুন চক্রবর্তীকে নিয়ে প্রথম ভিডিও করছি, এবং আর Saha talkies চ্যানেল প্রথম চ্যানেল আমাদের বাংলা কমিউনিটিতে যে মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও করছে দীর্ঘদিন ধরে, করবে আগামী দিনেও, এবং তার চ্যানেলে আপনারা সৎভাবে কোনো কিছু দেখতে পাবেন তাকে নিয়ে। এমনও নয় যে তার সিনেমা আসলো মানে আমি সেটাকে ভালো রিভিউ দিয়ে দিলাম এক পাক্ষিক, সেটাও কখনো নয়। তার সিনেমার মধ্যে যদি খারাপ কিছু থাকে আমি সেটাও আলোচনা করবো, অবশ্যই করবো, কারণ এটা আমার কাজ। কিন্তু হ্যাঁ, যে মানুষটাকে আপনারা অবহেলা করেছেন, বাংলায় থেকে যে মানুষটাকে আপনারা অবহেলা করেছেন, সেই মানুষটাকে আপনার Saha talkies চ্যানেলে বারবার দেখতে পারবেন, তার ভিডিও আপনারা দেখতে পারবেন। আমি আবারও বলছি, বারবার বলছি, আমি জানি না আমার ভিডিওটা শাস্ত্রীর টিম অবধি পৌঁছাবে না, যদি পৌঁছায় আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে, আমার ছোট চ্যানেল, কিন্তু আমার বিশ্বাস যদি আপনারা আমাকে দায়িত্ব দেন আমি অবশ্যই সিনেমাটার প্রমোশন করার চেষ্টা করব। Mithun Chakraborty না আলাদা করে প্রমোশন করার কিছু নেই, তিনি নিজেই একজন বিরাট বড় সুপারস্টার, তার সিনেমা আসলে অবশ্যই কোটি টাকার বিজনেস করবে। কিন্তু আমি চেষ্টা করব আমার মাধ্যমে যদি আরো দুটো তিনটে মানুষের কাছে খবর পৌঁছে দেওয়া যায়, তো আমি কিন্তু প্রমোশনের দায়িত্ব নেব। আমার কাছে আমাকে টাকা লাগবে না, আলাদা করে কিচ্ছু দেওয়া লাগবে না, আমি যদি এই মানুষটার জন্য কাজ করবো। তো সোহমের টিম, সোহমের প্রোডাকশন হাউস, সুরিন্দর ফিল্মসের প্রোডাকশন হাউস, তো আমি তাদেরকে রিকোয়েস্ট করছি যদি আপনারা আমার ভিডিওটা দেখতে পান, তো আপনারা তো অনেক ইউটিউবারকেই ডেকেছেন, তারা নিজেদের ফায়দার জন্য, নিজেদের ভিউজের জন্য, শুধুমাত্র ইনকামের জন্য ভিডিও করছে, একটা দুটো ভিডিও করছে, কিন্তু আমি বিশ্বাস করুন আপনাদের প্রমোশন করবো, সিনেমার প্রমোশন করবো অবশ্যই। তো শাস্ত্রীর টিমের কাছে আমার রিকোয়েস্ট, যদি আপনার ভিডিওটা দেখেন তাহলে আমাকে যদি অফারটা দেন আমি সানন্দে গ্রহণ করবো। যাই হোক না কেন, আচ্ছা এই সিনেমার শাস্ত্রী সিনেমার একটা আপডেটস দেবো, গতকাল আমার দেওয়া হয়নি আগের ভিডিওটাতে। যে শাস্ত্রী সিনেমায় কিন্তু আমাদের অরিত্র জ্ঞানের অরিত্র, এটা আমার জানা ছিল না, আমি ভেবেছিলাম দাবাড়ুর স্ক্রিপ্ট রাইটারও না, শাস্ত্রী সিনেমারও স্ক্রিপ্ট রাইটার কিন্তু অরিত্র স্ক্রিপ্ট লিখেছে আর কি, এবং মিঠুন চক্রবর্তীর সাথে কাজ করছে। ওর এই যে জার্নি, ইউটিউব থেকে যে একটা বড় জার্নি, এই জায়গায় পৌঁছে যাওয়ার একটা জার্নি, এটা সত্যি আমাদেরকে গর্বিত করে এবং আমাদের মনে আসে জায়গায় যে আমরা কোনোদিন না কোনোদিন ওই জায়গাটায় হয়তো পৌঁছতে পারবো। তো অরিত্রকে অনেক শুভেচ্ছা, ওর সিনেমা নিয়ে জ্ঞান প্রচন্ড পরিমাণে ভালো, তো আমার বিশ্বাস যে ও আগামী দিনে যে স্ক্রিপ্ট লিখবে, সিনেমা লিখবে, সেটা ভালো হবে এবং Mithun Chakraborty অভিনয় করছেন, এর থেকে বড় কিছু হতে পারে না। এবারে সেকেন্ড যে বিষয়টা আলোচনা করবো, এই সিনেমার বেশ কয়েকজন মানুষ বিভিন্নভাবে কমেন্ট করছেন যে শাস্ত্রী সিনেমাটা বাংলায় চলবে না, ফ্লপ করবে। ভাই একটা কথা বলি আপনাদেরকে, ডাঙ্কি এসেছিল মনে আছে, সালার এসেছিল, তার সাথে প্রধান এসেছিল বাংলায়। প্রধান কার সিনেমা? দেবের সিনেমা, যার এর আগে প্রত্যেকটা সিনেমা ফ্লপ না হলেও, হিট না হলেও অন্তত যে বাজেটে তৈরি করা হয়েছিল সেই বাজেটের থেকে বেশি কিন্তু ইনকাম করে বেরিয়ে নিয়ে গেছিল। তার সাথে Kabuliwala রিলিজ করা হয়েছিল এবং Kabuliwala আন্ডার রেটেড ছিল। সেই সিনেমাটা 2 কোটি 80 লক্ষ টাকার বিজনেস করে বেরিয়ে গেছে। এখনো পর্যন্ত সিনেমাটা চলছে, হলে টুকটুক করে চলছে, যদি 3 কোটির কাছাকাছি পৌঁছায় তো একটা বিশাল ব্যাপার। 3 কোটি টাকার কাছাকাছি সিনেমাটা বিজনেস করেছে ভাই। প্রধান নিয়ে একটা বাস তৈরি হয়েছিল, যেহেতু দেব প্রতি বছর ক্রিসমাসে টনিক, প্রজাপতির মতো সিনেমা নিয়ে আসেন, এই সিনেমার একটা আলাদা ফ্যান ক্লাব তৈরি হয়েছিল, শিওর শট সিনেমাটা ভালো বিজনেস করবে। কিন্তু Kabuliwala সিনেমা নিয়ে কিন্তু সেরকমভাবে কেউ আলোচনা করেনি। আমরা কয়েকজন ভিডিও তৈরি করেছিলাম ইউটিউবাররা, আমি তো প্রথমে বারবার করে প্রচার করেছিলাম সিনেমাটা এসে আমি দারুণভাবে পজিটিভ রিভিউ দিয়েছিলাম যে আপনারা দেখতে যান সিনেমাটা, এবং আমার বলাতে যদি 4-5 জন মানুষ গিয়েছিলেন, এতে আমি সত্যি প্রচন্ড পরিমাণে আনন্দ পেয়েছিলাম। তো সেই সিনেমাটা যদি ডাঙ্কির সিনেমা, ডাঙ্কির শো প্রথম 3-4 দিন চলার পরে লোক আর যায়নি, সেখানে শো তুলে দিয়ে Kabuliwala শো দেওয়া হয়েছিল, বাড়িয়ে দেওয়া হয়েছিল। ভাই সালারের শো বাড়ি কমিয়ে দিয়ে Kabuliwala শো দেওয়া হয়েছিল। যদি Kabuliwala সিনেমাটা সেই সময় এরকম বিজনেস করে বেরিয়ে যেতে পারে, তাহলে আমার বিশ্বাস শাস্ত্রী কিন্তু ইউনিক একটা গল্পের উপর তৈরি হয়েছে, ইউনিক একটা আইডিয়া রয়েছে সিনেমাটার মধ্যে, এবং সিনেমাটার কিন্তু জোর কদমে সোহম নিজেও, যেহেতু সোহমের ফেস ভ্যালু এখন সেরকম নেই, কিন্তু আমার মনে হয় সোহমের যা চেনাশোনা জায়গাটা রয়েছে আর কি, এবং মিঠুন যার যে ফ্যান ক্লাব রয়েছে, যদি ভালো করে প্রচার করা হয় তাহলে কিন্তু এই সিনেমাটা একটা আলাদা পরিমাণে বিজনেস করবে। দেখা যাক সিনেমাটা কখন রিলিজ করে, মেবি তো তারা বলছেন পুজোর সময় রিলিজ করবেন সিনেমাটা, সেহেতু পুজোর সময় কিন্তু অনেক সিনেমার সাথে টক্কর হয়। দেখা যাক সিনেমাটা পুজোর সময় কিরকম ধরনের বিজনেস করে। তবে আমার বিশ্বাস পুজোর সময় বাংলা সিনেমা ভালো চলে এবং এই সিনেমাটা আপনি রক্তবীজ দেখুন না, রক্তবীজ কিন্তু প্রথমে আন্ডাররেটেড ছিল, যত সময় এগিয়েছে দর্শক হল ভরিয়ে দিয়েছে। বাংলা সিনেমার দর্শক ভালো কাজ হলে, মনের মতো কাজ হলে কানেক্ট করতে পারলে সিনেমাটার সাথে তারা কিন্তু হল ভরিয়ে দেন এখন। তো সেক্ষেত্রে আমার বিশ্বাস তারা কিন্তু যদি শাস্ত্রীদের মনের মতো কাজ হয় তাহলে কিন্তু হল ভরিয়ে দেবে। এবং এখানে আলাদা করে আমাদের কোনো রকম কোনো প্রেডিকশন কিন্তু কাজ করবে না। ফাটকা বলুন আপনি, টাটকা বলুন, চাটকা বলুন, কোনো কিছু এখানে কাজ করবে না। কিন্তু আমি চাই বাস্তবিক অর্থে আমার চ্যানেল থেকে বারবার করে প্রমোশন হোক সিনেমাটার। আমি যদি পাঁচটা লোকের কাছে পৌঁছতে পারি তাহলে সেটা আমারই ভালো হবে। আমি চাইবো যদি সিনেমাটা ভালো পরিমাণ একটা বিজনেস করুক, ভালো পরিমাণ মানুষের কাছে ছড়িয়ে যাক, কারণ এই বয়সে এসে একজন মানুষ এরকম নতুন নতুন চরিত্রে নিজেকে মেলে ধরছে, তো সেটার থেকে আনন্দের হয়তো আর কিছু হতে পারে না। যাই হোক না কেন, আমি কিন্তু শাস্তির জন্য এক্সাইটেড হয়ে রয়েছি। অরিত্র লিখছে স্ক্রিপ্ট রাইটার, অরিত্রর কাজ দেখবো আমি, অবশ্যই দেখবো। তো তার আগে শর্ট ফিল্ম আমি তার দেখেছি, তো সেক্ষেত্রে এই কাজটা নিয়ে কিন্তু আলাদা একটা এক্সাইটমেন্ট চলছে। এবং হ্যাঁ, আমার চ্যানেল থেকে আপনারা ভিডিও পাবেন, বারবার ভিডিও পাবেন, আনরেটেড সিনেমা নিয়ে কথা বলবো, মিঠুনদার জার্নি নিয়ে কথা বলবো, আপনাদের কাছে আমি পৌঁছে যাবো। কারণ অবশ্যই আপনাদের মতো কিন্তু আমি মহাগুরুর ভক্ত, আমার পরিবার মহাগুরুর ভক্ত। তো আমারও ভালো লাগবে যদি আপনাদের সাথে আমি মহাগুরু নিয়ে কথা বলি, বারবার করে যদি কথা বলি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। চ্যানেলটা ভালো লাগতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, বিশ্বাস করুন, আপনারা যদি পাশে থাকেন, আমি যে কোনো বাধা কিন্তু পেরোতে রাজি রয়েছি। জয় হিন্দ।